বন্ধুরা, ওই যে দূরে কাঁচের যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটা হলো একটা অর্কিড সংগ্রহশালা। পৃথিবীর বিভিন্ন ধরনের অর্কিড ওই ঘরটার মধ্যে সংরক্ষণ করে রাখা রয়েছে। আমরা চেষ্টা করব সেগুলো আপনাদের দেখানোর। এই ঘরটার বাইরেই একটা খুব বড় লেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্রমশ ক্রমশ আমরা ওই অর্কিডের ঘরটার দিকে এগিয়ে যাচ্ছি। ভারতীয় বোটানিক্যাল গার্ডেন আচার্য জগদীশচন্দ্র বসুর নামে নামাঙ্কিত। তিনি একজন স্বনামধন্য বিজ্ঞানী ছিলেন। তিনিই প্রথম বলেছিলেন গাছেদের প্রাণ আছে। তার নামেই ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেনের নাম রাখা হয়েছে। একদিনের ট্যুরে আমরা আজকে ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখানোর জন্য ও দেখার জন্য বেরিয়েছি। আপনাদেরকে আমাদের মানস ভ্রমণের সঙ্গী করেছি। যতটুকু পারবো চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে বোটানিক্যাল গার্ডেনে আসুন, আপনাদের ভালো লাগবে। দরজা বন্ধ, ভেতরে ঢোকার পারমিশন সম্ভবত নেই। লেখাই রয়েছে জনসাধারণের প্রবেশ নিষেধ। তবুও দূর থেকে যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে কিছু অর্কিডের সংগ্রহ রয়েছে এখনও। আমরা এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিওটা দেখুন, শেয়ার করুন, লাইক করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।